তো আজকে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে সুপারিগুলা কালারও খুব চমৎকার এবং সুপারির সাইজও অনেক সুন্দর। তো যারা বর্তমানে এই গাছ পাকা হলুদ কালার সুপারিটা স্টকে রাখতে চান ইনশাল্লাহ স্টকে রাখতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে এই সুপারিগুলো আমরা পৌঁছে দিব। বিশেষ করে যারা বেকার আছেন তারা আমাদের থেকে এই কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনি পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো এক ভাই আমার এখানে আসছে সিলেট বিরিয়ানি বাজার থেকে, তো উনি আমার এখানে সুপারি নেওয়ার জন্য আসছে। তো চলুন শুনি সেই ভাই আমার প্রতিষ্ঠান সম্পর্কে কি বলতে চায়।
আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন যে?
আমি সিলেট বিয়ানীবাজার থেকে আসছি।
কিভাবে আসলেন ভাই, কিভাবে আপনি পাইলেন আমাকে?
আমি আপনার একটা ভিডিও দেখছি, ভিডিও দেখার পর আপনার সাথে ফোনে কথা হয়েছে, কথা হওয়ার পর এই পর্যন্ত আপনার সাথে আইয়া ফোনে যোগাযোগ করি করে এই পর্যন্ত আপনার দোকানে আসছি।
আচ্ছা, ভিডিওর ভিতরে আমার যেরকম দেখছেন এখন কি আমার প্রতিষ্ঠানে এসে ওরকম পাইছেন কিনা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি যে বলছেন সেইভাবে চারও একটু ভালো পাইছি। আপনার ভিডিওর যা দেখছি তার চেয়েও আমি আপনার এই ব্যবহারে বা মালগুলো দেখে আমি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই। এখন ভাই আপনি আমার কাছ থেকে কতগুলো মাল নিতেছেন এটা বলেন।
এখন বর্তমানে 5 বস্তা মাল নিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনাকে আপনার মানে এখানে মালটা নেওয়ার শর্ত হইলো কি যে আমরা ছোট মালটা পাইতে দেবো, এই তো ভাই?
জি জি জি, আপনার ছোটো মালটা রেখে আমাদেরকে বড় মালটা দিচ্ছে।
এবং অন্য যারা আমাদেরকে অর্ডার করছে তাদের মালগুলো তো আপনি আইডিয়া দেখছেন যে আমরা রেডি করতেছি, ওইটা কিভাবে আপনি দেখলেন এই ছোট মালটা কি আসলেই বাছাই করতেছি না করে দিচ্ছি?
জি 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 জি। হ্যাঁ, ছোটো মালগুলো না, ছোটো মালগুলো বেছে বেছে আপনি সরিয়ে রাখছেন, ফেলে দিচ্ছেন, আর মানে বড়গুলো বেছে বেছে বস্তা পড়ছে।
তাহলে আমাদের ভাই প্রতিষ্ঠানটা আছে, এটা সত্য না?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কথায় আর কাজে আমি মিল পাইছি।
সততা আছে কিনা মোটামুটি?
জি জি ভাই, ইনশাল্লাহ আপনারা সব কিছু
যদি কেউ মানে আমাদেরকে মানে ফোন দিয়ে মালটা নিতে চায়, নিতে পারবে কিনা ভাই?
ইনশাল্লাহ আপনারা যারা ফোনে বাইরের ভিডিও দেখি মাল নেওয়ার আগ্রহী থাকবেন, আমি বলবো আমার পক্ষ থেকে আমি বাইরের ব্যবহার বা যেগুলো দেখছি ভিডিওতে তার চেয়েও আমি অনেক সঠিক জিনিসটা ইয়ে পাইছি।
কি মনে করেন? ঠিক আছে রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো বর্তমানে আপনার কাঁচা সুপারির যে একটা আমদানি হইতে আছে এবং সাইজ যেরকম, আপনারা এটা স্টকে রাখতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। 1 টাকা 80 পয়সা যদি আপনি কাঁচা সুপারিটা স্টকে রাখেন, কাঁচ পাকা হলুদ কালার সুপারিটা ইনশাআল্লাহ সিজন শেষে আপনি অ্যাভেলেবেল 3 থেকে 4 টাকা বিক্রি করতে পারবেন। তো আজকে আমি ভিডিওতে দেখাবো কাঁচা সুপারির সাইজটা কেমন এবং কালারটা কেমন, ইনশাআল্লাহ আমি দেখাবো আপনাদেরকে। তো আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখা যায় ভাই, আলহামদুলিল্লাহ আজকে সুপারির সাইজ কি, আমি এখান থেকে হাতে উঠাইলেও মানুষ বলবে ভাই সুপারি এই যে হাত দিয়ে বাছাই করে উঠেছে। তো এই জন্য আমি এই যে দেখেন আমি কিন্তু বাছাই করি না, এখানে লইছি এভারেজ। আলহামদুলিল্লাহ দেখা যায় ভাই, আলহামদুলিল্লাহ কত সুন্দর সাইজ, কত বড়। বর্তমানে সুপারির সাইজ কিন্তু অনেক বড় হয়েছে। আপনারা এই একটা সুযোগ স্টকে রাখতে পারেন, যখন এটা আবার একবারে শেষের দিকে চলে যাবে সিজন, তখন কিন্তু আবার সুপারির সাইজ আপনার ছোট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আজকের সুপারির সাইজ অনেক মোটা আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে স্টকে রাখতে পারেন। তো আজকে আমার এখানে বাজারের দিন হাট, তো যাই হোক আমার ইনশাল্লাহ প্রতিদিন আমি এই আপনাদেরকে আপডেট কাঁচা সুপারির বাজার এবং কাঁচা সুপারির দামটা জানা থাকে। তো আজকে কাঁচা সুপারির দাম আছে মাত্র ১ টাকা ৮০ পয়সা, ইনশাল্লাহ নিতে পারেন। তো এখানে আরেকটু আপনাকে দেখাতে চাই আমি, এই যে ধরেন আমি এখানে কয়টা বস্তা করছি, ১ ২ ৩ ৪ ৫ ৬, 6টা বস্তা করছি। এই 6 বস্তা থেকে আমরা এই যে কেটগুলো বাছাই করছি, যে আপনারা দেখেন এই যে কেটটা, এটা বাছাই করে আমরা রাইখে দিছি। একটু দেখা যায় ভাই কেটটা। অনেকে শুধু অযথা আমাদের এই কথা বলেন যে ভাই কেটটা বাছাই করেন না, শুধু সব এভারেজ না ভাই, এভারেজ দেই ঠিক আছে, এভারেজ বলতে সব খুব বড় ছোট মিডিয়াম সবকিছু থাকবে, কিন্তু সবচেয়ে ছোট যে কেটটা, এই যে দেখেন আপনি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন ভাই, কাছে আসেন, এই যে সবচেয়ে ছোট যে সুপারিটা, একেবারে এই সুপারিটা কিন্তু আমরা দেই না ভাই। এই সুপারিটা আমরা নিজ হাতে বাছাই করে, যারা আমার টেকনিশিয়ান আছে ঘরের লোক, তাদের মাধ্যমে এটা আমি বাছাই করে রেখে দিই। তো এই যে আপনারা দেখলেন যে এই সুপারিটা আমি এখানে এই যে মোট এখানে 6টা বস্তা করছে, 6টা বস্তা থেকে আমার যারা টেকনিশিয়ান আছে ওনারা এই যে কেট সুপারিটা বাছাই করে রেখে দিছে। এই যে দেখেন আপনারা দেখাই, এটা হলো কেট, সবচেয়ে ছোট কেট এবং মজা সুপারিটা আমরা দেই না। এই যেগুলো বাদ, এটা আমরা বাছাই করে রেখে দিই। এই যে এখান থেকে ওনারা গনছে, গনার পরে এই সুপারিটা বের হয়েছে, তো এই সুপারিটা আমরা রেখে দিব, এই কেট ছোট সুপারিটা। তবে এই যে 6টা বস্তা করছে, বস্তা আপনারা দেখেন কালারটা কত চমৎকার এবং সুপারির সাইজ ভাই আলহামদুলিল্লাহ অনেক মোটা। আপনারা যদি এখন এই কাঁচা সুপারিগুলো, এই গাছ পাকা হলুদ কালার সুপারিটা নেন, আলহামদুলিল্লাহ ভাই আপনার 100% ভাই লাভবান হবেন, 100% আপনার লাভ হবে। এটার কালারও খুব চমৎকার এবং আপনার এই সুপারির সাইজটাও আলহামদুলিল্লাহ অনেক মোটা। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো নিতে পারবেন। তো এক ভাই আমাকে স্টকের জন্য 6টা বস্তা অর্ডার করছে, তো ওই ভাইয়ের এই সুপারিটা রেডি করলাম। তো এই যে আমরা দেখাইলাম, আমি আসলে লাইভে মূল আসি এই জন্য আপনাদের মাঝে মাঝে এক একজন এক এক কথা বলে, তো এখন বাস্তবে আমি প্রমাণ দেখানোর জন্য আসি। এই যে দেখেন এখানে তারা কেটগুলো এই যে বাছাই করে রাখছে, এই যেগুলো কেট, এটা হলো কেট, এগুলো বাছাই করে রাখছে এই 6টা বস্তা থেকে। তাহলে এবার দেখেন আমরা কেটটা বাছাই করে ইনশাল্লাহ রাখি। আর হচ্ছে যে বাছাই করা বড় সুপারি, অর্থাৎ এভারেজ বড় মিডিয়াম ছোট দিই, ছোটর পরে কিন্তু একটা সুপারি হয়, এটা কেট। এটা আসলে এখানে আপনারা বোঝেন কিনা জানি না, আসলে সাইজটা আমি এই যে হাতে লইছি দেখেন, এই দেখা যায় এই কেট সুপারিটা, এটা আমরা বাছাই করে রেখে দিই, এই কেটটা আপনাদেরকে দিব না, এই কেট সুপারিটা দিব না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আপনারা 100% সততার সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে এই কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকি। তো আজকে আলহামদুলিল্লাহ এই সুপারির ভাই সাইজটা অনেক সুন্দর, আমার মনটা ভরে গেছে সুপারির সাইজগুলো দেখে ভাই। তো এক ভদ্রলোক আমাকে সিলেট কুমারপাড়া থেকে অর্ডার করছে ওই ভাইটা, তো ওই ভাইয়ের মালটা রেডি করছি ভাই। দেখেন ভাই সাইজটা কত সুন্দর, কত বড় সাইজ। তো আপনারা যদি এখন এই দামে সুপারিগুলো স্টকে রাখেন ভাই 100% লাভবান হবেন ভাই। আপনারা মাত্র 3 মাস, 3 মাস স্টকে রাখেন, 3 মাস পরে দ্বিগুণ লাভে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন আপনারা এক বস্তা অর্ডার করতে পারেন, উপরে যার যত বস্তা দরকার, 20 বস্তা, 30 বস্তা, 50 বস্তা, 100 বস্তা ইনশাল্লাহ দিতে পারবে, কোনো অসুবিধা নাই। এর একটা বস্তা দূর থেকে বস্তা সহ আমাকে দেখা যায়, এর এক একটা বস্তার দাম হচ্ছে মাত্র ৭,৩৫০ টাকা। আর এই বস্তাগুলো এক বস্তাতে ভাই আপনার ৪,০০০ পিস সুপারি ধরে, ৪,০০০ পিস সুপারি ইনশাল্লাহ এক বস্তাতে ধরে। আপনারা আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে যে কোনো জেলায় নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। মাত্র 250 টাকা খরচের বিনিময়ে ইনশাল্লাহ আপনাদের কাছে এই সুপারিগুলো ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। তো যাই হোক, আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর যারা না আসতে পারেন, বিশেষ করে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটা আমি বলে দিয়েছি 01871594217। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ মালগুলো নিতে পারেন। তো সিলেট কুমারপাড়া যে ভাই অর্ডার করছে, উনি কিন্তু আমাকে থেকে আগে এক্সাম্পল স্যাম্পল হিসাবে এক বস্তা নিয়েছিল, দেখছে যে আলহামদুলিল্লাহ আমার মালের কোয়ালিটি ভালো এবং কালারও সুন্দর, যার কারণে উনি এখন 6 বস্তা সুপারি অর্ডার করছে। তো আলহামদুলিল্লাহ এই যে উনি নিজেও আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, তো আমি লাইভ করছি, আপনারাও দেখবেন ইনশাল্লাহ। আপনারা যদি অর্ডার করেন, একটু সামনে আসেন, এরকম কোয়ালিটি সম্পূর্ণ করে ইনশাল্লাহ আপনাদেরকে মালগুলো দিব। এই যে ভাই দেখা যায় সুপারির সাইজটা, কালারটা, ইনশাল্লাহ এরকম মোটা সুপারিগুলো আপনাদেরকে দিব ভাই। আজকে কিন্তু সুপারির সাইজ অনেক মোটা। তো আমি একটা কথা বলবো ভাই, এখন সুপারির সাইজটা মোটা, কারণ এখন সুপারির মিডল পর্যায়ে চলে যাচ্ছে। মিডল সুপারির সিজনের তিনটা পর্যায় থাকে, একটা হচ্ছে গিয়া শুরু, আর একটা মিডল, আর একটা হলো শেষ পর্যন্ত। এখন যে মিডল পর্যায়, অর্থাৎ আপনার মাঝ পথে আছে মিডল, মিডল পরে এটা শেষ হবে। তো আপনারা যারা স্টকে রাখবেন, আমি বলবো স্টকে রাখার সিজনটা হলো মিডল, মিডল সময়, অর্থাৎ এখনই, কারণ এটা এখন মিডল পর্যায়ে আছে, অর্থাৎ এখন এই সুপারির ভরপুর সিজন। এটা সাইজও আলহামদুলিল্লাহ অনেক মোটা, কালারও খুব সুন্দর। এটি নিলে আপনারা এগুলা নিয়ে যদি স্টকে রাখেন ইনশাল্লাহ লাভবান হবে। তবে সুপারির শেষ প্রান্তে পৌঁছে গেলে তখন আর স্টকে রাখলে আপনি লাভবান হবেন না।
কেন? তখন গাছ যারা সুপারি হবে, গাছ যারা সুপারির সাইজ কিরকম হবে জানেন? ছোট ছোট হবে, ছোট হবে এবং পোকা থাকার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি বলবো এখন মিডল পর্যায়ে আছে, আপনারা স্টকে রাখেন। এক একজন এক এক কথা আপনারা বলতে পারেন ভাই সুপারি সিজন এখনো শুরু হয় না, ভালো করে আরো পরের সিজন শুরু হবে। না ভাই, তাদের কথা শুনেন না। আমি বাস্তবে লাইভে যেটা বলি, যদি আপনার ভালো লাগে ভাই আমার উপদেশটা গ্রহণ করতে পারবেন, আর ভালো না লাগলে আপনার না গ্রহণ করেন, কোনো অসুবিধা নাই। যাই হোক, তো আপনারা এই সুপারিগুলো ইনশাল্লাহ নিতে পারেন আমাদের থেকে। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি সরাসরি ইনশাল্লাহ আমি দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে ভিডিওটা আমি আজকে বড় বাড়াবো না। তো আপনারা আমার কাছ থেকে স্টকের মাল নিতে পারেন। স্টকের মালের আমরা যেই মানে তিনটা কৌশল অবলম্বন করি, একটা হচ্ছে গিয়ে ছোট এই যে কেট মালটা, এটা দেই না, এই যে স্টকের জন্য মাল দিছি যে ওই বাইরে আমরা এই যে কেট মালটা বাছাই করে রেখে দিছি। দেখেন এটা কিন্তু সবচেয়ে ছোট কেক, এই কেকটা আমরা বাছাই করে রেখে দিই, স্টকের জন্য এই মালটা দেই না। আর একটা মাল হচ্ছে সবুজ কালার সুপারিটা দিই না, এই যে আমি আপনাকে দেখাই, স্টকে যারা আমাদের থেকে নিয়ে নেয় যে সবুজ কালার সুপারিটা, এটা আমরা দিই না, এগুলো আমরা বাছাই করে রেখে দিছি, এই যে বস্তাতে রেখে দিছি, এগুলো আমরা দেই না। তবে আমাদের কাছ থেকে নিলে এরকম হলুদ কালার গাছ পাকা এরকম বড় বড় সুপারিগুলো ইনশাল্লাহ নিতে পারবে। এগুলো আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ভাই ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। বিশেষ করে যারা বেকার আছেন তারাও নিলে এক লাভবান হবেন। এই একটা সুপারি নিয়ে আপনি অ্যাভেলেবেল 4 টাকা বিক্রি করতে পারবেন। আর দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে এই সুপারিগুলো পাবেন মাত্র 1 টাকা 80 পয়সায় পাবেন। তো যাই হোক, ভিডিও আর বড় বাড়াবো না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এই সুপারিগুলো আমি আবার বলতেছি, এগুলো হচ্ছে এক স্টকার ভাই আমাকে অর্ডার করছে, তো তার জন্য আমরা যে মালগুলো প্রস্তুত করছি এগুলো দেখাইলাম। আসলে দেখানোর মূল কারণ হলো আমরা কিরকম কি কোয়ালিটি মালটা দিই ইনশাল্লাহ আপনাদেরকে সর্বদা দেখাই। যার মালটাই রেডি করে ইনশাল্লাহ তার মালটাই আমরা দেখাই যে আমরা এই কোয়ালিটি করে মাল দিই। তো এখন যেই মালটা দেখাচ্ছি এটা হলো স্টোকারের মাল, যারা স্টকে নিতে চান তারা নিতে পারবে। আর বিশেষ করে যারা রানিং ব্যবসা করতে চান অসুবিধা নেই, তাদেরকেও আমরা এই কোয়ালিটি করে ইনশাল্লাহ দিব। তবে স্টকে রাখার তিনটা পদ্ধতি আছে, একটা হলো পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, আর একটা ড্রামে পুকুরে ভিজাইতে পারবেন, ড্রামে ভিজিয়ে রাখতে পারবেন, মাটিতে গর্ত করে রাখতে পারবেন, আর একটা পদ্ধতি হলো শুকায় রাখতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো আপনার এই শুকায় রাখাটা। শুকায় রাখলে আপনি বর্তমানে 360 টাকা কেজি পড়বে, আর বিক্রি করতে পারবেন 700 টাকা কেজি। শুকাইলে এই সুপারিটা আপনি মিনিমাম 2 বছর স্টকে রাখতে পারবেন, আর যদি ভিজান, ভিজাইলে এক বছর স্টকে রাখতে পারবেন। তো আপনারা কোনটা করবেন এটা আপনারা নিজেরা বিবেচনা করে নেবেন। তো আমি বলবো সবচেয়ে বেস্ট অপশন হলো বর্তমানে সুপারিটা শুকান। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ফয়সাল ভাই এই সুপারিটা শুকাইলে ভাই কত পিসে 1 কেজি হবে? তো আমি বলবো ভাই এই সুপারিটা যদি আপনি শুকান 180 থেকে 200 পিসে 1 কেজি হবে।
তো ধরেন আপনার 200 পিসে 1 কেজি হলে আপনার প্রায় 460 টাকা কেজি পড়ে। 460 টাকা কেজি পড়লে আপনি অ্যাভেলেবেল এটা দেখা যাচ্ছে 600-700 টাকা কেজি বিক্রি করতে পারবেন। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, ওইখানে শুকনা সুপারির বাজারটা যাচাই করেন যে ভাই শুকনা সুপারির কেজি কত চলে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে এই সুপারিটা নিয়ে শুকাইলে লাভবান হবেন কিনা। এই সুপারি শুকাইতে বেশি একটা সময় লাগে না, বা মাত্র 25 থেকে 30 দিন, 25 থেকে 30 দিন রোদ পাইলে ইনশাল্লাহ শুকিয়ে যাবে। তো যাই হোক, ভিডিওর সামনে বাড়াবো না। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আরেকটা কথা, আমি সবসময় একটা কথা বলি এবং বলেই যাব, আমি যতদিন ভিডিও বানাবো এই কথাটা বলবোই। এর দ্বারা আমি যদি আমার কোনো মানুষ বা কোনো ব্যবসায়ী, হ্যাঁ, যদি উপকৃত হয়, এটা যাই হোক। তো সেই কথাটা হইলো ভাই, আপনারা যার কাছ থেকে এই সুপারিগুলো অর্ডার করবেন, যার কাছ থেকে অর্ডার করবেন, সরাসরি ভিডিও কলে দেখবেন তার কাছে এরকম মাল আছে কিনা, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন, তাহলে প্রতারিত হবেন না। আমরা এর এক একটা বস্তায় 3000 টাকা অ্যাডভান্স নিই, আর বাকি টাকা বলি যেন আপনারা মাল হাতে পায় ইনশাল্লাহ পরিশোধ করবেন। তো দেখা যাচ্ছে যারা প্রতারক আছে তারা কি করে, তাদের তো গরগদি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, তারা শুধু মোবাইলে একটা অ্যাড দিয়ে দেয়, মানুষ তাদের কাছে অর্ডার করে, পরে অ্যাডভান্স করে, পরে প্রতারিত হয়, তাদের আর মাল দেয় না। তো আমাদের ইনশাল্লাহ প্রতিষ্ঠান আছে, আমি এই জন্যই আপনাদের বলি যাই যার কাছেও অর্ডার করে, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকেও যদি নেন ভিডিও কলে আমার প্রতিষ্ঠানে মাল আছে কিনা ইনশাল্লাহ ভিডিও কলে আমাকে দেখে তারপর অর্ডার করবেন। আর আমার কাছ থেকে যে নিয়ে স্টকে রাখতে হইব মালটা, এবং আমার কাছ থেকে নিয়ে যে ব্যবসা করতে হইব ভাই, এমন কোনো কথা নাই ভাই। আমি আপনাদেরকে আইডিয়া দিছি ব্যবসার, আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নিয়ে ভাই ব্যবসা শুরু করে, যার ব্যবহার ভালো লাগে, যার আচরণ ভালো লাগে, যার কথাবার্তা ভালো লাগে তার কাছ থেকেই নেন ভাই। তো আসলে ভিডিও লম্বা হয়ে যায়, আমি সামনে বাড়াবো না। তো দেখা যাচ্ছে এই কথাগুলো বললে যারা প্রতারক, যারা প্রতারণা করে, দেখা যাচ্ছে মোবাইলে অ্যাড ছাড়ে মাত্র 1 টাকা পিস, 1.5 টাকা পিস, আসলে তারা ব্যবসায়ী না, তারা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করে। আর মানুষ আবার লোভে পড়ে তাদের কাছে অর্ডার করে, এত কম দামে সুপারি অর্ডার করা, তারা প্রতারিত হয়। তো আমি এই কথাগুলো বললে দেখা যাচ্ছে যারা প্রতারণা করে মানুষের সাথে, তারা তো আমাদের ভিডিওগুলো দেখে, অ্যাডগুলো দেখে, তখন তারা আমাদের প্রতি খেপে যায়। খেপে দেখা যাচ্ছে কমেন্টে আজে বাজে কমেন্ট করে, বিভিন্ন কথা বলে, হামও একটা কথা বানায় লেখে, বানোয়াট লেখে। তো যাই হোক, আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 100% সততার সাথে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আর আপনারা আসলে নিজ হাতে দেখে শুনে বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি যেন আপনারা আল্লাহ পাক যেন নেক হায়াত দান করে, আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন সমস্ত বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা আমাকে হেফাজত রাখে, এবং আপনারা যেই অর্ডারগুলো আমাকে করেন এগুলো যেন আমি 100% বিশ্বস্ততার সাথে, সততার সাথে যেন ডেলিভারি দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দেয়। তো এই মালগুলো দেখা যাচ্ছে আপনারা অর্ডার করছেন, এগুলো হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনার হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আমরা রিস্ক।
আমরা রিস্ক এই জন্য নিতে পারি, কুরিয়ার যারা যেখানে আমরা মালটা বুকিং দিই তারা আবার রিস্ক নিতেছে, তারা বলছে ভাই এর একটা সুপারি বক্সটা হারাইলে আপনার ডাবল জরিমানা দিব। তো এই জন্য ওরা রিস্ক নেয়, এই জন্য আমরা রিস্কটা নিতে পারি। তো সর্বদা আমরা আল্লাহ পাকের সাহায্য ছাড়া আসলে কিছু হয় না। তো একমাত্র আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করি এবং আপনারা দোয়া করবেন যেন আপনারা যারা আমাদের কাছে অর্ডার করেন এগুলো যেন সহি সালামতে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ যেন আপনাদের হাতে যেন এই মালগুলো যেন আমরা পৌঁছে দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।